হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তোমরা তো দেখেছিলে যে বিকালে আমরা গেছিলাম দুই বান্ধবী মিলে ঘুরতে। এরপর আমরা রাত্রেবেলা চলে এসেছিলাম আমাদের ক্লাবে। এই যে দেখতে পাচ্ছ আনাজ করা হচ্ছে, এ সবাই মিনিমাম বিকাল 3টা থেকে আনাজ করতে বসছে, কারণ রাত্রে খাবারের আনাজ, পরের দিন বড় মহোৎসবের আনাজ। এটা হচ্ছিলো পরের দিন বড় মহোৎসবের আনাজ করছিল। সবাই রাত্রের আনাজটা আগে করে দিয়ে সবাই একটু বাড়ি চলে গেছিলো। বাড়িতে কাজ করে এসে আবার সবাই বসে সবাই মিলে পরের দিনের দুপুরের আনাজটা করছে। আমাদের এখানে প্রত্যেক বছর অনুষ্ঠানেই মহিলারাই আনাজ করে। আমার বান্ধবীর ঘুম পেয়ে গেছিলো, তাই দেখো তার মুখের অবস্থাটা কি হয়েছে। এই দেখো এখানে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, তাই আমরাও এসে বসে পড়েছি।
আমি একটা ঠাকুরের প্রসাদ পেয়েছি, এই দেখো, তুই পেয়েছিস ঠাকুরের প্রসাদ? খেয়ে দিয়েছিস?
এই যে তোকে দিয়ে দিয়েছি বেগুন, আমি বেগুন খাই না তো তাই তাকে দিয়ে দিয়েছি।
এই হচ্ছে বেগুন।
কত পুকুর।
ওই গর্ত করছে তো, দিয়ে বাড়ি।
এই যে আলু ফুলকপি তরকারি দিয়েছি, আমরা ওখানে ভাত খাচ্ছি। এই যে আমার বান্ধবী দেখেছো জোর খিদা পেয়েছে, তাই জোর তাড়াতাড়ি খেয়ে যাচ্ছে, কপ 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 করে দেখো, মুখে ভরে খেয়ে যাচ্ছে। কত ভাত পেয়েছিল আমার বান্ধবী, তার একটুর মধ্যে খাওয়া শেষ, কিন্তু আমার ভাত পড়ে আছে। আর একজন বান্ধবী আমার এখানে খাচ্ছে।
আমার যেরকম চেহারা তাদেরকে তোমাদের প্যাকেটে নিয়ে
দেখেছো? আমার মোটকু বান্ধবী, মোটকু। এই যে আরেকজন। আমরা খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। আর দেখো প্রচুর, আমার বান্ধবী তো খেয়ে নিয়েছে, দেখেছো? আর প্রচুর কুয়াশা, কি কুয়াশা দেখেছো পুরো।
তোমাদের সেখানে এরকম কুয়াশা আছে?
দেখা পুরো বৃষ্টি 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 হচ্ছে।
ওই চল চল।
হ্যাঁ, আমরা এখন বাড়ি যাই।
কটর মার গলু।
আমার বান্ধবী কি ঝগড়া করে, আমার বান্ধবী ঝগড়া ফার্স্ট ফার্স্ট। যদি কারোর বাড়ির কাছে ঝগড়া করার কম্পিটিশন হয়, আমাদেরকে কম্পিটিশন, আমাদেরকে বলবে আর একটা ঝগড়া করি। কুয়াশা দেখতে পাচ্ছ, পুরো চারিদিক পুরো কুয়াশায় ভর্তি, কিছুই দেখা যাচ্ছে না। টর্চ এরকম মারিস না।
রাত্রে শুইতে গেলে ফোনটা বন্ধ করছে।
হা হা হা।